সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের আমি যে হাটটি দেখাচ্ছি গুয়াহাটি, এটা বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী নামুজা পুরাতন হাট। তো নামুজা পুরাতন হাট প্রতি সপ্তাহে দুই দিন বসিয়ে থাকে। তো সোমবার আর শুক্রবার হাটটি বসিয়ে থাকে। হাটটিতে আসতে হলে বগুড়া বারোপুর হয়ে পুরাতন দিনাজপুর সড়ক দিয়ে পনেরো কিলোমিটার অদূরে অবস্থিত এই নামুজা হাট। তো আলো ছায়া মনোরম পরিবেশে চলছে গরু, ছাগল, ভেড়া ক্রয় বিক্রয়। তো হাটটি প্রতি সোমবার শুক্রবার বসলেও সোমবারের হাটটি বড় এবং জোরালো। তো হাটটিতে বিভিন্ন এলাকা থেকে আগত এই সব বিভিন্ন প্রজাতির গরু, ছাগল, ভেড়া আর ক্রেতারাও তো দূর দূরান্ত থেকে আগত এই হাটে, তারা স্বাচ্ছন্দ্য মতো এই সব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি যে ছাগলের হাটটি দেখাচ্ছি, এটা হচ্ছে বগুড়ার ঐতিহ্যবাহী নামুজা পুরাতন হাট। তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই নামুজা পুরাতন হাটে ছাগল, ভেড়া সহ বিভিন্ন প্রজাতির ছাগল এই হাটে আমদানি হয়েছে। তো ক্রেতারাও এসেছে দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে আগত এই ক্রেতারা, তারা স্বাচ্ছন্দ্য মতো এই গরু, ছাগল, ভেড়া এসব ক্রয় করছে এবং বিক্রেতারাও তারা বিক্রি করছে এই নামুজা পুরাতন হাটে। তো ছাগল পালকেরা কিছুটা অভিযোগ করে জানান যে তাদের ন্যায্য মূল্য থেকে একটু বঞ্চিতই হচ্ছে দাম কমের জন্য। এদিকে আবার ক্রেতারাও অভিযোগ করছে যে তাদের ছাগলগুলোর দাম খুব বৃদ্ধি দেখা যাচ্ছে। আনোয়ার হোসেন, নামুজা হাট, বগুড়া থেকে।